প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran agro ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমরা যারা ধান চাষ করি, আমাদের মধ্যে অনেকের কিছু কিছু অঞ্চল রয়েছে যেইখানে আপনার নিচু জমি হওয়ার কারণে চৈত্রি মাসের প্রথম দিক দিয়ে যখন বৃষ্টি শুরু হয়, তো প্রথম দিয়ে একটা বৃষ্টিতে দেখা যায় ধান গাছ ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে, একেবারে পানির নিচে চলে যায় বা পানি হাঁটু পানি হয়ে যায়, এরকম সম্ভাবনা কিন্তু থাকে। তো ওই সকল অঞ্চলের জন্য হাওর বলেন, বিল অঞ্চল বলেন, নিচু অঞ্চল বলেন, যেটাই বলেন না কেন, নিচু অঞ্চল, হাওর অঞ্চল, বিল অঞ্চলের জন্য ধান চাষ করে বুড়ো মৌসুমে বাড়িতে নিয়ে আসা খুবই একটা কষ্টদায়ক বিষয় হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে দেখা যায় যদি চৈত্র মাসে বেশি পরিমাণ বৃষ্টি হয়, তো সেক্ষেত্রে কিন্তু ধান ডুবে যাওয়ার চান্স কিন্তু থাকে। আবার দেখা যায় আমন মৌসুমে পুরা সিজন কিন্তু আপনার পানির নিচে থাকে, ওই সময় ধানই চাষ করা যায় না। তো এই যে বছরে একটা সিজন বুড়ো মৌসুম আমাদের টার্গেট থাকে খুব তড়িঘড়ি হাওর অঞ্চল, বিল অঞ্চল, নিচু অঞ্চল খুব তড়িঘড়ি যাতে বাড়িতে ফসলগুলো নিয়ে আসা যায়, এই জন্যই আমরা কিন্তু অনেকেই আগাম ধানের উপর ঝুঁকে পড়ি। তো আজকে আপনাদের সঙ্গে একটা আগাম ধানের সঙ্গে পরিচয় করিয়ে দিব, হাইব্রিড জাতের ধান, আগাম ধান এবং উচ্চ ফলনশীল। আপনারা চাইলে কিন্তু এটা চয়েস করতে পারেন। আপনারা হয়তো অনেকে জানেন এই ধান সম্পর্কে, আবার হয়তো জানেন না। তো যারা জানেন তাও ভালো, আর যারা না জানেন, যারা ভবিষ্যতে ধান চাষ করবেন, বিশেষ করে বিল অঞ্চল, নিচু অঞ্চল, এ সকল জমির জন্য কিন্তু পারফেক্ট একটা চয়েস হতে পারে এই ধান। তো দেখতে পাচ্ছেন আমি যেই ধানের জমিতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ব্রাকের শক্তি ওয়ান ধান। দেখতে পাচ্ছেন ধান বের হয়ে গেছে পুরোপুরিভাবে, কিছু কিছু ধান আপনার হাল ধরেছে। তো এটা হচ্ছে ব্রাকের শক্তি ওয়ান ধান, এটা আগাম ধান। এটা যদি আপনারা আগে ভাগে বীজতলায় বীজ বপন করতে পারেন এবং ডিসেম্বরের মধ্যে যদি আপনারা মূল জমিতে চারা রোপণ করতে পারেন, 20শে ডিসেম্বর মধ্যে যদি আপনারা মূল জমিতে রোপণ করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখা যাবে চৈত্র মাসের শেষের দিকেই মূল জমি থেকে ধান হারভেস্ট করে বাড়িতে নিতে পারবেন চৈত্র মাসের শেষের দিকেই। তো আপনারা জানেন যে এখন কিন্তু আবহাওয়া পরিবর্তন, কখন কোন সময় বৃষ্টি হয়, কখন কোন সময় কি হয়, এটা আসলে বলা মুশকিল। তো এই যে সব কিছুই আবহাওয়া অনুকূলে না থাকার কারণে আমাদের জন্য, কৃষক ভাইয়ের জন্য ধান চাষ করা কিন্তু খুবই কঠিন হয়ে যায়। তো তারপরেও কিন্তু এই যে এত ঝুঁকি নিয়ে, এত সমস্যার মধ্যেও কিন্তু আমাদের ধান চাষ করতে হয়। তো দেখতে পাচ্ছেন শক্তি ওয়ান, ব্রাকের শক্তি ওয়ান, এই ধানটি বেশ ভালো, এটা উচ্চ ফলনশীল। আপনি যদি ভালোভাবে এটাকে চাষ করতে পারেন, তো সেই ক্ষেত্রে দেখা যাবে এটা আপনি হারভেস্ট করতে পারবেন বিঘা প্রতি 25 থেকে 26 মণ, 27 মণ, সর্বোচ্চ 30 মণও কিন্তু আপনারা হারভেস্ট করতে পারবেন এই ধান, যদি ভালোভাবে এটা চাষ করতে পারেন, সঠিক পরিচর্যা যদি করতে পারেন, বিঘা প্রতি 30 মণও কিন্তু এটা হারভেস্ট করা সম্ভব হবে। আরও বেশিও করতে পারবেন। অঞ্চল ভেদে কিছু কিছু অঞ্চল রয়েছে আপনার মাটি উর্বরতা বেশি, মাটির গুণগত মান ভালো, তো সেই সকল অঞ্চলে হয়তো আরও ভালো ফলাফল আসতে পারে। তো আমাদের অঞ্চলে মোটামুটিভাবে আবার যে 25 মণ, 25 থেকে 27 মণ কিন্তু মোটামুটিভাবে আসে 33 শতক জমি থেকে। এইসব ব্র্যাকের শক্তি ওয়ান ধান কিন্তু হারভেস্ট করা যায় শুকনো অবস্থায়। শুকনো অবস্থায় মোটামুটিভাবে 25 থেকে 27 মণ ধান হারভেস্ট করা যায় 33 শতকে। ভালো করতে পারলে 30 মণও কিন্তু সম্ভব হয়। তো এটা খুবই আগাম ধান, দেখতে পাচ্ছেন আশেপাশে সবার ধান মোটামুটিভাবে বের হইতেছে। এগুলোও কিন্তু আপনার আগে ভাগে রোপণ করা হয়েছে, তারপরও বের হয়নি, এগুলো নষ্ট হয়ে গেছে, ব্লাস্টে ধরছিল, কৃষক তেমনভাবে পরিচর্যা করতে পারে নাই। আমি বলছিলাম আমার জমিতে, যেহেতু আমার পাশের জমি যেহেতু আমাদের জমি, তো আমি বলছি যে কী কী ট্রিটমেন্টগুলো করতে হবে, যে রোগটা দেখা দিয়েছিল, তারপরও ওরকমভাবে পরিচর্যা করে না, যার কারণে এই যে নষ্ট কিন্তু হয়ে গেছে একেবারে, জায়গায় জায়গায় টুকিটাকি ধান বের হইতেছে, তো ওরকমভাবে কিন্তু ফলন আসবে না। তো এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লাস্ট প্রতিরোধী, পাতা ব্লাস্ট, সিজ ব্লাস্ট এগুলো দেখা দেয় না। তাছাড়াও আপনার এই ধানের সারও কিন্তু কম লাগে, রাসায়নিক সার। আপনি যদি বিল জমিতে বা হাওর অঞ্চলে নিচু জমিতে যদি এই ব্র্যাকের শক্তি ওয়ান ধান যদি রোপণ করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সারের যে মাত্রা, সেই সারের মাত্রাও কিন্তু কম লাগবে। মানে এটা ইউরিয়ার মাত্রা যদি বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে ধান কিন্তু আপনার হেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অতিরিক্ত মাত্রায় কালো বর্ণ হয়ে যাবে, তখন কিন্তু আপনার হালকা একটু বাতাসে কিন্তু হেলে দুলে পড়ে যাবে। তো অবশ্যই কিন্তু সার ব্যবস্থাপনা একটু কম রাখতে হবে, মানে ইউরিয়া সারের ডোজটা কিন্তু কম রাখতে হবে। তো অবশ্যই ধানের জমিতে যদি শীষ বের হওয়ার সময় যদি হালকা একটু লাল বর্ণ থাকে, হালকা যদি একটু হালকা কালার থাকে, হালকা সবুজ, তো সেই ক্ষেত্রে কিন্তু ধান পরিপূর্ণভাবে সবুজ হয়। তো এই শক্তি ওয়ান ধান হালকা একটু মোটা, মানে লম্বা ঠিক আছে, 26-28-এর থেকে একটু লম্বা এবং হালকা একটু মোটা। তবে দাম আপনি যদি প্রথম দিক দিয়ে যদি বাজারে যদি একটু চাহিদা বেশি থাকে, মোটামুটিভাবে ভালো দামে বিক্রি করা যায়। একটু হালকা গায়ে মোটা বা হালকা একটু লম্বা হলেও মোটামুটিভাবে যদি চাহিদা ভালো থাকে, তবে কিন্তু আপনি ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন। আর এই শক্তি ওয়ান ধান চাষ করে আরও বেশ কয়েকটা সুবিধা রয়েছে আপনার। আপনি যদি আগে ভাগে রোপণ করেন, আগে ভাগে রোপণ করার কারণে দেখা যাবে আপনার কামলা খরচ, মানে রোপণ করার যে খরচ, এই খরচটা কিন্তু অনেকটা কমে আসবে এবং আপনার লাগানো কিন্তু অনেক সুন্দর হবে। যখন সবাই একসঙ্গে লাগানো শুরু করে তখন কিন্তু কামলারা ঠিকভাবে লাগাতেও চায় না, ভালোভাবে লাগায় না, লাগালেও দেখা যায় অনেক সমস্যাই তৈরি হয়। তো এই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনি বেঁচে উঠবেন যদি আপনি আগে ভাগে রোপণ করতে পারেন। এবং আরেকটা সুবিধা হচ্ছে, এই ধান যদি চৈত্র মাসের মধ্যেই, চৈত্র মাসের শেষের দিক দিয়ে যদি বাড়িতে চলে যায়, তো সেক্ষেত্রে কিন্তু চৈত্র মাসের শেষের দিক দিয়ে লেবারের সংকট কিন্তু থাকে না, পর্যাপ্ত পরিমাণ লেবার থাকে এবং কামলার ধান কাটার যে খরচ, সেই খরচও কিন্তু অনেকটা বেঁচে যাবে, অনেক বেঁচে যাবে।
এবং দেখা যায় চৈত্র মাসের শেষের দিক দিয়ে মোটামুটিভাবে রোদ ভালো থাকে, আবহাওয়া ভালো থাকে এবং আবহাওয়া ভালো থাকার কারণে আপনি কিন্তু দিনের ধান কিন্তু দিনেই শুকাইতে পারবেন, দিনের খড় কিন্তু দিনেই শুকাইতে পারবেন, দিনেই কিন্তু পালা দিতে পারবেন। তো এইগুলো কিন্তু নানান ধরনের সুবিধা রয়েছে। যখন সবাই একসঙ্গে ধান কাটা শুরু করে দিবে তখন কিন্তু লেবার খরচটা কিন্তু বেশি হয়ে যায়, লেবারের সংকটটা কিন্তু বেশি হয়ে যায়। তো এই যে আগাম ধান, এই যে ব্র্যাকের শক্তিবান ধান যদি আগে ভাগে রোপণ করা যায় তো সেক্ষেত্রে কিন্তু আগে ভাগে আসবে, আপনার কাটার সময় কিন্তু লেবার খরচটা কিন্তু কম লাগবে। তো এই যে নানান দিক দিয়ে কিন্তু আপনি সুবিধা পাবেন এই ব্র্যাকের শক্তিবান ধান কিন্তু চাষ করলে। তো আপনারা চাইলে এই ব্র্যাকের হাইব্রিড ধান, ব্র্যাকের হাইব্রিড শক্তিবান ধান কিন্তু চাষ করতে পারেন। যাদের নিচু জমি রয়েছে, বিল জমি, নিচু জমি, হালকা একটু পানি, হালকা একটু বৃষ্টি হলেই পানি জমে যায়, তো এই সকল জমিতে যদি আপনি আগে ভাগে রোপণ করতে চান এবং আগে ভাগে ধান হারভেস্ট করে বাড়িতে নিয়ে আসতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি সাজেস্ট করব এই ব্র্যাকের শক্তিবান ধান কিন্তু চাষ করতে পারেন। তো যাই হোক, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটাই উপকার আসবে। এবং সেই সঙ্গে আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন, আমরাও কিন্তু ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটাই উৎসাহ পাবো। তো যাই হোক, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে, আর এই যে পাশে আমার আরেকটা আপডেট দিই আপনাদেরকে। এখানে আপনারা জানেন, আপনাদেরকে বলছিলাম যে এখানে আমি একটা খনন কাজ করতেছি। এখানে এক মানে মোটামুটিভাবে একটা বিল জমি না বলা যাবে না, মোটামুটিভাবে একটু নিচু জমি। তো বর্ষাকালে এখানে ধান হইতে চায় না, যার কারণে এখানে আমরা একটা খনন কাজ করতেছি। হালকা একটু নিচু থাকবে এবং একটা উঁচু পাড় থাকবে। যখন বর্ষাকালে যখন পানি আসবে, পানির সঙ্গে কিন্তু এখানে মাছও কিন্তু জমা থাকবে। আর পরবর্তীতে আমরা সময় করে এই মাছগুলো কিন্তু ধরে ধরে খেতে পারবো। তো এইরকম একটা প্ল্যান করতেছিলাম। তো খনন কাজ শুরু করছি কিন্তু শেষ আর করতে পারলাম না। হুট করে এই যে বৃষ্টি চলে আসলো চৈত্র মাসের মধ্যেই, তো বৃষ্টি আসার কারণে কিন্তু এখানে হাঁটু পানির উপরে কিন্তু হয়ে গেছে, যার কারণে এখন আর এটা খনন কাজ সম্ভব হলো না। হয়তো আগামী বছর এটা চেষ্টা করব এই খনন কাজটা সম্পূর্ণ করার। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, আবারও বললাম। আর এই যে পাশেই হচ্ছে আমার বি ধান 105, অর্থাৎ ডায়াবেটিস ধান। এটা এইটুকু লাগাইতে চাইছিলাম না, একদম শেষ পর্যায়ে এসে আমার চারাও বেশি হয়েছে, পরে জমি উপরে আছে, তো ভাবলাম লাগাই রাখি। তো এই যে অল্প একটু জায়গা দেখতে পাচ্ছেন, এই অল্প একটু জায়গা পরবর্তীতে এটা রোপণ করছি, চারা রোপণ করছি। আবার এই যে পাশেই হচ্ছে আমার রড মিনিকেট। রড মিনিকেট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর মানে অনেক সুন্দর হয়েছে। এখনও পুরোপুরিভাবে বের হয় নাই, বের হতে আরও বেশ কয়েকদিন সময় লাগবে। তবে ধান অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর হয়েছে। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।